আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে বেশ কিছুদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই গাড়িটি যখন পিক আপ ধরা হয় তখন কিন্তু পিক আপ মোচড় দিলে বাতিটাও চলে যায়। তো গাড়িওয়ালা আমার কাছে আইসা বলতেছে চার্জারে কাটা দাঁড়ায় না, গাড়িটা চলে না, কালকে চার্জ হয় নাই। তো গাড়িটা একটু টান দেয়, টান দিয়ে কিন্তু বাতিটা চলে যায়, গাড়িটা থাইমা পড়ে। তো এই গাড়িটা যেই হতো পিক আপ ধরার সাথে বাতিটা চলে যায়, আর গাড়িটাও কিন্তু আমার চলে না, গাড়িটা কিন্তু টাইনা নিয়ে আসা হয়েছে। তো এই সমস্যাটা মোটর থেকে হতে পারে, কন্ট্রোলার থেকে হতে পারে, ব্যাটারি ক্লিপ থেকে হতে পারে, তো ব্যাটারি নষ্ট হলেও হতে পারে।
যোগাযোগ তুই
আমাদের কিন্তু নানান কারণেই এরকম সমস্যা হতে পারে।
টিভিতে চেক করবি।
আমি এই ভিডিওর মাঝে আপনাদেরকে ক্লিয়ারলি দেখাই দেব মূলত আমাদের কি সমস্যা ছিল, আমরা কিভাবে সমস্যাটা সমাধান করি। আপনাদেরকে অবশ্যই আমি প্র্যাকটিক্যালি দেখাই দেব, প্লাস বলে দিব যে আমি কিভাবে কি কাজটি করলাম। তো তার আগে আমার ব্যাটারিটা আগে মাপ দেওয়া প্রয়োজন। আমি এখন মিটারের সাহায্যে ব্যাটারি সবগুলো মাপ দিয়ে নিব। তারপরেও যদি আমার ব্যাটারি ভালো থাকে সেক্ষেত্রে আমি ব্যাটারি ক্লিপগুলো দেখব। আমি মিটারটা নিয়ে আসি। যদি একদমই বাতি না আসতো সেক্ষেত্রে ব্যাটারি ক্লিপ আমার আগে দেখা প্রয়োজন হইতো। যেহেতু বাতি আসে টান দিলে চলে যায়, সেক্ষেত্রে আমার ব্যাটারি ক্লিপ লুজ থাকতে পারে, সেক্ষেত্রে আমার ব্যাটারির সমস্যা হতে পারে। আমার যেটাই সমস্যা হোক অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি কাজ করে দেখাবো। দেখেন আমি কিভাবে ব্যাটারিটা মাপ দিই, অবশ্যই দেখে নেবেন। দেখেন ঠিক আছে, এটাও ঠিক আছে। দেখেন এইটা দেখেন কোনো স্পঞ্জ নাই, কারণ এখানে আমার মিটারের কাঁটাটা কিন্তু জিরোর দিকে হালকা একটু নড়তেছে, কারণ আমার দেখেন এটাও কিন্তু ঠিক আছে। কারণ যেটা ঠিক আছে সেটাতে কখনো মিটারটা চাপতে ধরে রাখবেন না। আর এটা দেখেন কাঁটাটা কিন্তু সামান্য একটু নড়তেছে। এরকম যদি আমাদের ব্যাটারির মাপ থাকে, কারণ এই সমস্যাটা হয়েছে খোপটা নষ্ট হয়ে গেছে। অনেক সময় আমাদের ব্যাটারির সেলফ কাটা থাকে, সেলফ কাটার কারণে কিন্তু এরকম সমস্যা হয়। অনেক সময় কিন্তু আমাদের একটি অথবা দুইটি খোপ নষ্ট হয়ে যখন যায় তখনও কিন্তু এরকম সমস্যা হয়। তো দেখেন আমি এখন এই ব্যাটারিটা এখান থেকে আউট করে দেব। আমি এখন এটা 4 ব্যাটারি লাইন করে নিব। এই ব্যাটারিটা কিন্তু আমি বাতিল করে দেব, দিয়ে 48 বলে আমি দেখব, আপনাদেরকে চালাই দেখাবো। দেখেন এটা কিন্তু বাদ। আমি এখন এই এক ব্যাটারি তারটা নিয়ে আমি ওই পাশে ব্যাটারির সাথে কানেকশন করে দিতেছি। মানে আমি শুধু মাঝখান থেকে ব্যাটারিটা আউট করে দিলাম। এই ব্যাটারিটায় কিন্তু আমার কোনো কানেকশন নেই, এইটা, কারণ আমি কিন্তু 48 ভোল্ট দিয়া গাড়িটা চালাই দেবো, কারণ আমার কাছে আপাতত পুরাতন ব্যাটারি নেই। এখন যেহেতু ওনার ব্যাটারিটা চেঞ্জ করা লাগবে, যার জন্য আমি 4 ব্যাটারি লাইনটা করে দিতেছি, যাতে উনি আরেকটি জায়গায় যাইয়া ব্যাটারিটাও ক্রয় করতে পারে। তা না হলে কিন্তু আরেকটি গাড়ি নিয়ে ওনার ব্যাটারিটা নিয়ে যাইতে হবে। এর কারণে কিন্তু 4 ব্যাটারি লাইনটা করে দেওয়া, কারণ 4 ব্যাটারির লাইনেও আমার গাড়িটা কিন্তু অনায়াসে চলবে। দেখেন আমি কিন্তু কানেকশনটা করে দিছি, দেখি এখন কেমন। দেখেন গাড়িটি কিন্তু অনায়াসে চলতেছে, দেখতে পারলেন। কারণ 4টা ব্যাটারি লাইন যখন করছি ভালো 4টা, তখন কিন্তু গাড়িটা অনায়াসেই আমার রান হয়ে গেল। আর এতক্ষণ কিন্তু আমার 5টি ব্যাটারি ছিল, কারণ একটি ব্যাটারি সমস্যা থাকার কারণে কিন্তু আমার গাড়িটি চলে নাই, বাতিটা টান দিয়ে চলে গেছে। কারণ এটা যদি আরও কোনো সমস্যা থাকতো সেটাও আমি আপনাদের মাঝে দেখাইতাম, হয়তোবা সময় আর একটু বেশি লাগতো। যেহেতু প্রাথমিক আমি চেক যখন দিছি তখনই কিন্তু আমার সমস্যাটা ধরা পড়েছে। কারণ আপনারা সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, সবসময় যে একভাবে গাড়ি নষ্ট হবে এর কোনো মানে নেই। এক এক সময় এক একভাবে আমাদের গাড়িগুলো নষ্ট হতে পারে, সেটা আমাদের অবশ্যই মাথায় থাকতে হবে যে একটাই না হলে আর একটা চেষ্টা করেন, অবশ্যই আপনার কাছেও সমস্যাগুলা ধরা পড়ে যাবে। আসলে যে ভাই কাজ জানেন আমি কিন্তু তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না, যারা আসলে নতুন ভাই, নতুন মিস্ত্রি আছেন, এরকম সমস্যা নিয়ে অনেক সমস্যা, তখন কিন্তু আপনারা মোটর খোলেন, কন্ট্রোলার খোলেন, আবার কেউ বা গাড়িগুলো ঘুরাই দেন। তাদের উদ্দেশ্যে কথাগুলো বলা, যাতে আপনারা একভাবে না হলে আরেকভাবে চেষ্টা করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা কাজগুলো অনায়াসে করতে পারবেন। আসলে ভাই, সাহস হলো বড় জিনিস। সাহস করে যদি কোনো কাজ ধরেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো অনায়াসে হয়ে যাবে। দেখতেই পারলেন আমি কিভাবে কাজটি করলাম। অবশ্যই আপনারাও এই দিকগুলো ফলো করবেন, তাহলে আপনারা অনায়াসে কিন্তু একটি সমস্যা সমাধান করতে পারবেন, রোগগুলা অনায়াসে ধরতে পারবেন। যার জন্য আপনাদেরকে আমি বলে এমনকি দেখাইয়ে দিয়েছি যাতে আপনাদের কাজগুলো করা সহজ হয়। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।